কি সোনা লাগি সোনা না বলছি গাইস, আজকে দেখো আমরা কোথায় এসেছি। আমরা চলে এসেছি এটা খাসিমারি গৌড় নাকি দাদা? এটা হচ্ছে খাসিমারি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্রফি, এটা কিসের ট্রফি অবশ্যই আপনাদেরকে বলবো। দাদা একটু পোস্টারটা দেখাও। এটা হচ্ছে বাপি মশাইয়ের মানে একটা নতুন খেলা লাগিয়েছে। কি খেলাটা আমি দাদার মুখে কিছু শুনতে চাই। তো দাদা এইটা খেলাটা কিসের?
এটা হচ্ছে আমাদের গৌড় প্রিমিয়ার লিগের এবার দ্বিতীয় নম্বর বছর। তো এটা একটা ক্রিকেট টুর্নামেন্ট, যেটা শর্ট বাউন্ডারি হবে, আর খেলাটা হবে 6 ওভারে। সম্পূর্ণ ডিটেলস বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও, তুমি একটা একটা করে ধরো, তবে জিনিসটা ভালো লাগবে।
তোমার এটা কি মানে খেলাটা কখন থেকে শুরু হচ্ছে?
খেলাটা শুরু হচ্ছে জানুয়ারি মাসের 10, 11 এবং 12। 12 তারিখ ফাইনাল হবে, কিন্তু তার আগে আমাদের নিলাম আছে 15 নভেম্বর। আর নিলামের সিস্টেমটা হচ্ছে 10,000 টাকা থাকবে মালিকদের কাছে।
হুম,
মালিকরাকে 10,000 টাকার মধ্যে 10টা প্লেয়ার কিনে নিতে হবে। আর খেলাতে এন্ট্রি ফি পুরোপুরি ফ্রি।
মানে ফ্রি।
হ্যাঁ, এন্ট্রি ফি লাগছে না।
এটা টিম কোথাকার কোথাকার আসছে টিমটা?
টিম আমাদের সব লোকালই থাকবে। আমাদের যারা মালিক হয়েছে এবার, মালিকগুলো সব আমাদের লোকালের মধ্যে। খেলাটা মানে আমাদের লোকাল প্লেয়ারকে সামনে তুলে ধরার জন্য এই জিনিসটাকে আরও মানে খেলাটাতে আমাদের লোকাল প্লেয়ারদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, যাতে আমাদের লোকাল প্লেয়াররা মানে বেশি করে নিজেদের প্রতিভা তুলে ধরতে পারে। তার জন্য একটা বাপিদা খুব সুন্দর একটা সুযোগ করে দিয়েছে খেলাটার মধ্যে দিয়ে। তো আশা করি খেলাটা খুব সুন্দর হবে।
তো খেলা দেখতে গেলে কোনো টিকিট বা পয়সা লাগবে নাকি?
না না, কোনো টিকিট কোনো কিছুই লাগবে না, একদম পুরোপুরি ফ্রিতে দেখতে পাবে। আর এবং আমাদের খেলাটা লাইভও সম্প্রচারিত হবে।
মানে পুরো আইপিএল এর মতন নাকি?
হ্যাঁ, পুরো আইপিএল মতো।
মানে আইপিএল এর মতন খেলাটা হবে। আর খেলাটা কোন জায়গায় হবে দাদা?
খেলাটা হচ্ছে আমাদের পিয়াসবাড়ি হাই স্কুল মাঠে, গৌড়ী হাই স্কুল ময়দানে আমাদের খেলাটা হবে।
গৌড়।
হ্যাঁ, গৌড়ে।
ও তো ধন্যবাদ। এই খেলাটা লাগাচ্ছে কে?
খেলাটা করাচ্ছে আমাদের গৌড়ের জননেতা বিশিষ্ট সমাজসেবী বাপিদা।
বাপি ঘোষ মহাশয়।
হ্যাঁ, বাপি ঘোষ মহাশয়।
তো ধন্যবাদ বাপি ঘোষ মহাশয়কে এই খেলাটা লাগাবার জন্য। খুব সুন্দর খেলা লাগিয়েছে। তো অবশ্যই এই খেলা দেখতে আসতে হবে সকলকেই। আর আমি আসছি জানুয়ারি মাসের 10, 10, 11, 12।
11, 12।
খেলাটা কদিন হবে?
খেলাটা 3 দিন হচ্ছে আমাদের।
3 দিন।
পুরস্কার কি আছে?
আর পুরস্কার কি কি পুরস্কার আছে?
পুরস্কার এই যে প্রথম পুরস্কার হচ্ছে একটা ট্রফি এবং তার সাথে 50,000 টাকা। আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে ট্রফি একটা এবং তার সঙ্গে 35,000 টাকা। এবং
এই ট্রফি সোনার না তো ঠিক আছে, ট্রফিগুলো খুব সুন্দর করে কিনেছে, খুব ভালো লাগলো দেখে। এই যে আর মানে আর যে খেলাতে আবার ওই যে কি বলে ম্যানেজার সিরিজ নাকি ওগুলো আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলাতে এবার মানে ম্যান অফ the match আছে, ম্যান অফ the সিরিজও আছে এবং best player, best fielder, best batsman, best bowler প্রত্যেককে পুরস্কৃত করা হবে। এবং এবারের একটা বিশেষ আকর্ষণ আছে আমাদের, ফেয়ার প্লে অ্যাওয়ার্ড দেওয়া হবে। যে টিম সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করবে এবং মাঠে শান্তভাবে খেলাটাকে পরিচালনা করতে পারবে, তার জন্য এবার একটি ফেয়ার প্লে অ্যাওয়ার্ডও থাকছে।
তো ধন্যবাদ, খুবই ভালো লাগলো।
তো বন্ধুরা শুনতে পেলে তোমরা সবাই, তো সবাই তোমরা এসো জানুয়ারি মাসের 10, 11, 12 আমি আসছি আপনাদের সঙ্গে, দেখা হবে খেলার মাঠে, ঠিক আছে? আর আসছে?
হ্যাঁ, মাঠে এবার অনেক চমক থাকবে। আমাদের মাঠে মোটামুটি 10-15 জন ইউটিউবার খেলাটা তুলে ধরবে।
ইউটিউবার মানে আসছে নাকি?
হুম, প্রত্যেক দিনই একটা না একটা ইউটিউবার থাকবে।
লাইভ চলবে তো?
হুম, লাইভ চলবে।
মানে পুরো আইপিএল এর মতন দেখতে পাবে, বাড়িতে বসে বসেও দেখতে পাবে।
হ্যাঁ, বাড়িতে বসে বসে দেখতে পাবে।
তো বাড়িতে বসে দেখলে হবে না, খেলার মাঠে আসতে হবে। খেলার মাঠে আসলে এনজয়টা বেশি, আর বাড়ি থেকে দেখলে একটু এনজয় কম। তো সবাই আসবেন। এই যে বাপি ঘোষ মহাশয় আমাদের খেলা লাগিয়েছে, পোস্টারটা দেখো ভালো করে একটু, ঠিক আছে।